অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে। তা আমি মনে করি দ্রুত আপনি পদত্যাগ করুন, কারণ একের পর এক প্রত্যেক জেলা, ইউনিয়ন ও থানাতে খুন হচ্ছে। আজ আমাদের দ্বীপ জেলা ভোলার উপজেলা পরিষদের সম্মানিত খতিব ও ভোলা কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা আমিনুল ইসলামকে হত্যা করেছে। কিছুদিন আগে আমাদেরই দ্বীপ জেলা ভোলার এক তরুণ ভাই হত্যা করে ঘরের সামনে রেখে যায়। তাহলে আপনি কেন এখনও এই সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজিদেরকে, দর্শনদেরকে এখনও কোনো গ্রেপ্তার করতেছেন না? আমরা তো জুলাই আন্দোলনের ছাত্রদের রক্তের বিনিময়ে আপনাকে গদিতে এই জন্য বসাই নাই যে আপনি উল্লাস করবেন। আপনি এখনও কোনো সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছেন, তাই আপনি গদিতে থাকার যোগ্য না। এমন কোনো দিন নাই বাবার সামনে সন্তান সন্তানের লাশ না পড়ে, মায়ের সামনে সন্তানের লাশ না পড়ে, সন্তানের সামনে বাবার লাশ না পড়ে, মায়ের সামনে সন্তানের লাশ না পড়ে। তাহলে আপনাকে কেন গদিতে বসানো হয়েছে? তো বোঝা যায় আপনি সন্ত্রাসীদেরকে লালন পালন করতেছেন। এই যদি হয় তাহলে আপনি কিভাবে সামনে নির্বাচন সুস্থ করবেন? এখনও বিভিন্ন থানায়, উপ উপজেলা ও জেলা, ইউনিয়নে এখনও সন্ত্রাসীরা দিনে দুপুরে তলোয়ার নিয়ে চলাফেরা করতেছে। আপনি এখনও তাদেরকে গ্রেপ্তার করেননি। আপনার পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী ব্যর্থ হয়েছে, তারা এখনও তাদেরকে গ্রেপ্তার করতেছে না। তাই বলতেছি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন, আর তা না হলে আপনি পদত্যাগ করে চলে যান। আপনি এদেরকে আইনের আওতায় না এনে আপনি নির্বাচন ঘোষণা দেন।
দেশ এখনও সন্ত্রাসীদের বিভিন্ন মহড়ায় চলতেছে আর আপনি নির্বাচন ঘোষণা দেন। আগে এ সমস্ত সন্ত্রাসীদেরকে, লুটবাজ ও চাঁদাবাজিদেরকে, দর্শনদেরকে গ্রেপ্তার করুন, বিভিন্ন শাস্তির আওতায় আনুন। আমি মনে করি যারা খুন করেছে, খুনের বদলে খুন। বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি তাদের ফাঁসি দিন, তারপরে জনগণ অনেক সতর্ক হয়ে যাবে। এখনও বিভিন্ন সাধারণ মানুষ নিরাপদ না, আর আপনি বসে বসে উল্লাস করতেছেন গদিতে। তাই বলতেছি, আগে এ সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, শাস্তির আওতায় এনুন। এখনও আর সামনের দিকে যেন কোনো মায়ের বুক, কোনো ছেলের বুক খালি না হয়। তা না হলে আবারও ছাত্রদের আন্দোলন নামার জন্য প্রস্তুতি। একের পর এক খুন চলতেছে, আপনি এখনও আপনার বাহিনী সহ এখনও নীরবতা পালন করতেছেন। আমরা এই নীরবতা চাইনি, যে নীরবতাতে মায়ের কোলে সন্তান হারিয়ে যায়, বাবার কোলে সন্তান হারিয়ে যায়। আমরা এই নীরবতা চাইনি। তাই অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন, শাস্তির আওতায় আনুন, আর তা না হলে আপনি পদত্যাগ করে চলে যান।